নমস্কার সবাইকে। আজকে আমি কোনো রোস্টিং ভিডিও বা এন্টারটেনমেন্ট ভিডিও জন্য আসিনি। আজকে একটা স্ক্যামের ব্যাপারে তোমাদের সতর্ক করতে এসেছি, যেটা আমার সাথে হতে যাচ্ছিল। আমি একটুখানি সাবধান হয়ে গেছিলাম লাস্ট মুহূর্তে, ওই জন্য হয়নি আমার সাথে স্ক্যামটা শেষ পর্যন্ত কার্যকারী করতে পারেনি তারা বা সে বলতে পারি। বিকালবেলা আমি শুয়েছিলাম আর তখনই আমার ফোনে একটা মেসেজ আসে। তো মেসেজটা আমি তখন খুলে আর দেখিনি। তার এক সেকেন্ডের মধ্যে আমার ফোনে একটা ফোন আসে। আমি মেসেজটা চেক করে দেখিনি, যেহেতু আমি জানিও না এই ফোনটা কি কারণে এসেছে। একটা আননোন নাম্বারে ফোন আসে এবং ফোনটা একটা ছেলে করে, যে কাঁদো কাঁদো গলার সুরে ফোনটা করেই এমনভাবে আমার সাথে কথা বলে যে, দিদি আমার কাছ থেকে ভুল হয়ে গেছে, আমি ভুল করে আমার নাম্বারে, মানে তোমার নাম্বারে হাজার কত টাকা, আমার খেয়াল নেই হাজার কত টাকা বলেছিল, আমি তোমাদের এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো, হাজার কত টাকার একটা রিচার্জ করে ফেলেছি। তো এটা আমাকে বলে এবং তখন আমি হট করে মেসেজটা এসেছিলো যেহেতু আমি চেক করি, তো আমার না তখন আর খেয়াল আসেনি যে রিচার্জ করলে একটা কোম্পানি নাম্বার থেকে একটা SMS আসে বা কিছু, যে একটা মানে টের পাওয়া যায় যে এটা হলো একটা রিচার্জ হয়েছে, তার নাম্বার থেকে একটা মানে কোম্পানি থেকে একটা মেসেজ পাঠিয়েছে। আমার তখন একটা খেয়াল আসেনি। আর আমাকে সেই কথাটা বলার পরে ও ফোর্স করতে থাকে যে 1000 কত টাকাটা রিটার্ন করতে। আমি বারবার ফোর্স করতে থাকে, ফোর্স করতে থাকে, অনেকক্ষণ আমাকে ফোর্স করতে থাকে। আর আমি তো ভাবছি যে আমার ফোনে হয়তো কোনো মেসেজ এখনও রিচার্জ আসেনি, কারণ একটা SMS এসছে আর আমার এয়ারটেল thanks অ্যাপে আমি আগেই চেক করে ফেলেছি যে কোনো SMS আসার সাথে সাথে যে বলেছে আমি সঙ্গে সঙ্গে এয়ারটেল thanks অ্যাপে গেছি, আমার এয়ারটেল সিম যেহেতু, যে ওখানে গিয়ে দেখি কোনো রিচার্জ আসেনি, আমার ফোনে কোনো রিচার্জ করাই হয়নি। তো ঠিক আছে, আমি ভাবছি হয়তো করেছে, হয়তো লেট হচ্ছে কোম্পানি থেকে বা কিছু, একটু সময় আমি দাঁড়িয়ে গেছি। কিছু সময় দাঁড়ানোর পরে যখন দেখছি আমার ফোনে এখনও পর্যন্ত এয়ারটেল thanks অ্যাপে কোনো রিচার্জের কোনো কিচ্ছুই নেই, তখন আমাকে না অতিরিক্ত একটু বেশি ফোর্স করা শুরু করে দেয় যে আমাকে টাকাটা রিটার্ন দাও, রিটার্ন দাও। আর এরকমভাবে কথা বলে আমি আমার মার কাছ থেকে অনেক কষ্ট করে টাকাটা জোগাড় করেছি, আমি অনেক দিন ধরে জমিয়েছি রিচার্জ করার জন্য, এই রিচার্জের টাকাটা লাগবেই, এরকমভাবে জোর করতে থাকে। এবার জোর করার কারণে আর আমার এয়ারটেল thanks অ্যাপে কোনো রিচার্জের কোনো অ্যামাউন্টই আসেনি, সেহেতু আমি বলতে থাকি যে আমার কাছে এত টাকা নেই, আমি দিতে পারবো না, এরকমভাবে আমি বলি। এবার এরকমভাবে যখন আমি বলেছি, প্রথমবারই বলাতেই বলে কি যে পুরো টাকাটা না, তাহলে তুমি কিছু টাকা রিটার্ন করো। এবার আমি আরেকবার বললাম আমার কাছে টাকাটা অত টাকা নেই, আমি পারবো না অত টাকা দিতে। বলে আমাকে কিছু টাকা না, তুমি হাফ টাকা রিটার্ন করো। এবার হাফ টাকা রিটার্ন করো, আমি আবারও বলি যে আমার কাছে অত টাকা নেই, আমি পারবো না দিতে। তখন আমার ফোনটা না কেটে যায়। এবার কেটে যায় কি কেটে দিয়েছে সেটা আমি কোনোভাবেই বলতে পারছি না, কারণ আমার কাছ থেকে আমি ফোনটা কাটিনি। এবার ফোনটা না কেটে গেছে।
এবার যেহেতু একটা মানুষের 1000 টাকার উপরে অন্য একজন টেক্সট করে দিয়েছে, তো সে মানুষটা আবার সেকেন্ডবার অবশ্যই ফোন করার কথা। আমি সেই হিসাবে একটু সময় দাঁড়াই যে আমাকে হয়তো ফোনটা করবে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও সে ফোনটা করেনি। তখন আমার মাথায় আসে জিনিসটা স্ক্যামও হতে পারে। তখন আমি SMSটা ভালো করে চেক করি এবং চেক করার পরে দেখি যে ওই SMSটা ওই ছেলেটার নাম্বার থেকে এসেছিলো। যে SMSটা একদম প্রথমে দেখি, প্রথমে আমি দেখেছিলাম, আমার তখন খেয়াল আসেনি জিনিসটা যে ওই ছেলেটা আমাকে মেসেজটা পাঠিয়েছে। তোমাদেরকে আমি বলেছি কিনা জানি না, প্রথমে আমার SMSটা আসার 2 মিনিট পরে আমার ফোনে একটা OTP আসে। এবার OTPটা না আমি এখনও পর্যন্ত খুলে দেখিনি ভয়ের কারণে, যে আমার ফোন থেকে হয়তো যদি কিছু হয়ে যায়, ফোন হ্যাক হয়ে যায় বা গুগল পে বা ফোনপে থেকে টাকা কেটে যায় বা কোনো কারণে যদি OTPটা যদি আমার ফোনের মধ্যে কিছু হয়ে যায়, সে কারণে আমি ফোনটার OTPটা এখনও পর্যন্ত খুলে দেখিনি। আমি ভিডিওটা শ্যুট করছি, এখনও পর্যন্ত আমি খুলে দেখিনি আমার ভয়ের কারণে। আমি তোমাদের একটা কথাই বলবো, যদি কারোর সাথে এরকম কোনো ঘটনা হয়ে থাকে তোমরা ভালোভাবে আগে খোঁজটা নিয়ে তারপরে তোমরা টাকাটা রিটার্ন করো বা টাকাটা দাও। কারণ আমি যদি সত্যি সত্যি আজকে রিটার্নটা করে দিতাম তাহলে আমি একটা স্ক্যামের শিকার হয়ে যেতাম। 1000 টাকা তোমাদের কাছে হয়তো কম হতে পারে, কিন্তু 1000 টাকার অ্যামাউন্টটা আমার কাছে অনেকটা বড় অ্যামাউন্ট। এই একটা কারণে তোমাদের আমি ভিডিওটা করছি, কারণ আমি আজকে স্ক্যাম হতে হতে বেঁচে গেছি, তোমরা যেন এই স্ক্যামের শিকার না হয়ে যাও। নমস্কার।